শৈশবে বাবাকে হারানো চিত্রনায়ক জসিমের তিন ছেলে A K Samee, A K Ratul ও A K Rahul একে অন্যের হাত ধরে বড় হয়েছেন। কিন্তু হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে অকালেই চলে গেলেন রাতুল। প্রিয়জনকে হারানোর এই শূন্যতা ছুঁয়ে গেছে রাতুলের দুই ভাই রাহুল ও সামিকে, যা ফুটে উঠেছে তাদের ফেসবুক পোস্টেও। মঙ্গলবার জসিমের ছোট ছেলে A K Rahul আবেগ ছুড়ে দিলেন ভাই রাতুলকে নিয়ে। সেই ফেসবুক পোস্টের পরতে পরতে উঠে এসেছে তার ও রাতুলের সম্পর্ক, বন্ধুত্ব আর সেই হারিয়ে যাওয়া নির্ভরতার গল্প। ফেসবুক পোস্টে রাহুল লিখেছেন, পৃথিবীতে একটা A K Ratul ছিল, আর আসবেও না। এরকম মানুষ কোনোদিন আসবে না। ভাইরে, আমি প্রতিজ্ঞা করছি, আমি যা করি সেটা করে যাব। তুমি আমার গিটার টোন প্রতি শোয়ের পর গুতাইতা, এখন আর কেউ গোতানোর নাই, কিন্তু তাও করে যাব তোমার জন্য। উপর থেকে তুমি দেখে হাসিটা দিও। পোস্টে আরও উঠে এসেছে দুই ভাইয়ের ছোট ছোট স্মৃতির ঝলক, রেসলিং নিয়ে মজা, ভিডিও গেমস নিয়ে উত্তেজনা আর একসাথে গল্প করার মুহূর্তগুলো। রাহুল লিখেছেন, রেসলিং নিয়ে কি হচ্ছে আপডেট দিব নে, কেমনে দিব জানি না। তোমার জন সিনা বেশি দিন তো রেসলিং করবে না, দেখি কি হয়। আরও অনেক কিছুই লিখেছেন রাহুল। শেষে লিখেছেন, আব্বুর সাথে সব স্টোরি শেয়ার কইরো, তিন ভাই মিলে কি আকামগুলা করছি, হালকা ফিল্টার কইরো। দর্শক, রাহুল ও সামি ভাই হারানোর শোক দ্রুত কাটিয়ে উঠুক সেই কামনা রইল, শুভকামনা রইল আপনাদের জন্যেও। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আমাদের পার্শ্বচিত্র চ্যানেলের।